বাবা, কোথায় যাচ্ছি? On the way to Kuakata. Kalapara থেকে কুয়াকাটা যাচ্ছি। লোকাল সার্ভিস, ভাড়া পড়তেছে জনপ্রতি 60 টাকা। আমার টিকিট হয়েছে আপনার? রাস্তার কাজ হচ্ছে। ওরে রাস্তা! নতুন রাস্তাটা একদম আজব মেজারমেন্টের। হ্যাঁ, কোন গাধা জানি এটারে করছে, গাধা ছাড়া আর কোনো কিছু না। একটা বাস গেলে আরেকটা বাস পাস করার কোনো জায়গা নেই। দেখেন রাস্তাটা এখান থেকে অতটুকু। কি আজব অবস্থা! এটা বলে হাইওয়ে, কি একটা অবস্থা!
এই রাস্তা অন্তত আরো 2 ফিট হওয়ার কথা, আর অন্তত 2 ফিট হওয়ার কথা। এত কনজাস্টেড একটা জায়গায় একটা বাসের যাওয়ার পথে আরেকটা বাস কিভাবে ওভারটেক করে, মানে পাস করে, একটু পরেই দেখা যাবে এটা কতটুকু কনজাস্টেড।
হ্যাঁ, আচ্ছা এই তাই আর জায়গায় আবার কথা কয় না, ই করে না করে, তাহলে আর কইলে না। এই যে ওনা 10টায় তো দিব আমি।
মহিপুর, এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। এখান থেকে কুয়াকাটা বিচে যেতে আসলে অটো নিতে হবে, 10 টাকা করে অটো। এই যাবে, এই বিচে যাবা? এই তুমি যাবা? কত করে? 10 টাকা না? বিচে যাবো, 10 টাকা করে না? হ্যাঁ, 10 টাকা করে। আসো। হ্যাঁ, না না, রুম বুক আছে, সমস্যা নেই, রুম লাগবে না। সুন্দর জিনিসটা। আচ্ছা ঠিক আছে। কলাপাড়া থেকে চলে আসলাম কুয়াকাটায়। বেসিক্যালি কুয়াকাটা বলতে একটা মহিপুর পার হয়ে আর কি, একদম কুয়াকাটা ঢুকতেই। এখন আবার মাত্র ঢুকলাম কুয়াকাটা পৌরসভায়। এখান থেকে একটা অটো নিয়েছি। ওইখানে আর কি নতুন বাস স্ট্যান্ড, বাসের বেশি বাইরে যায় না। এটা আসলে খুব ভালো একটা উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ। এটা অ্যাপ্রিসিয়েট করা। আমরা এখানে অটো নিচ্ছি, অটো বলতেছে ভ্যান, অটো হচ্ছে না। এখানে কিন্তু একটু স্ক্যাম হয়, হ্যাঁ, 10 টাকার ভাড়া কিন্তু চায়। কুয়াকাটার সুন্দর জিনিসটা।
তাফিম, তাফিম, আমরা কোথায় যাচ্ছি? কুয়াকাটা। রাস্তাটা সুন্দর, বেশ স্মুথ। আসার পথে রাস্তাটা খুবই কনজাস্টেড করে ফেলছে আগের থেকে, এবং রাস্তাটা কাজ চলতেছে, কিন্তু এতটা কনজাস্টেড, একটা গাড়ি যাওয়ার পর আরেকটা গাড়ি যে পাস করে, ওভারটেক তো দূরে থাক, আরেকটা গাড়ি পাস করে, মানে বাসের ক্ষেত্রে পাশাপাশি এক সাইড দিয়ে একটা বাস যাবে, আর এক সাইড দিয়ে আরেকটা বাস আসতে পারবে না। সেক্ষেত্রে রাস্তা আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আমি জানি না কার বুদ্ধিতে মানে এইরকম একটা রাস্তা করা হলো এত কনজাস্টেড। হাইওয়ে তো সাধারণত আমরা জানি অনেক বড় হয়, এদের হাইওয়ে তো আমাদের ঢাকা শহরের যে কোনো এলাকার মেইন রাস্তা থেকে ছোট। তো আজব লাগলো ওই রাস্তাটা। আর আমাদের লাগবে হচ্ছে 10 টাকা করে। খন্দকার অবশ্যই এটা আমাদের। এইখান থেকে কত কিলোমিটার? 2 কিলোমিটার। ও একদম পিছিয়ে 3 কিলোমিটার না? এইখান থেকে তো দেখা যায় কুয়াকাটা। আমরা এর আগেও এই হোটেলটা উঠছিলাম, এই হোটেল এই রুমটাতেই ছিলাম, যে গাংচিল হোটেলের রুমগুলোর ইয়েটা খুব সুন্দর, এখানেই ছিলাম আমরা। আমাদের পছন্দের একটা রুম, ওয়াশরুমটা সুন্দর, বেশ সুন্দর। বাবা আমরা এখন কোথায়? হ্যাঁ এই ঠিক এই রুমটাতে ছিলাম, লাস্ট বার এটা ছিলাম। ও আচ্ছা, thank you ভাই। আমরা যে রিসোর্টটাতে উঠছি, আমাদের রিসোর্টের যে ওনার, ওনার ওয়াইফ আমাদের জন্য বাসা থেকে মাছ পাঠিয়েছেন, পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, বড় বড় 2 পিস, শীতের সবজি, ফুলকপি দিয়ে রান্না করা। এখন আমরা খাবো। বাবা ফিশ খাবা? কি ফিশ এটা বলো তো? না চিংড়ি, এটা পাঙ্গাস। কি নাম? জোরে বলো। রাইট, পাঙ্গাস মাছ। ওকে, এখান থেকে পাঙ্গাস মাছ খাবো না? আমরা খিচুড়ি রান্না করে নিয়ে আসছিলাম, সেটাই হচ্ছে এখন খাবো। আলহামদুলিল্লাহ। সন্ধ্যার কুয়াকাটা বিচ অনেকখানি চলে আসছে ভাঙতে ভাঙতে, বিচের জায়গাই তো নাই দেখা যাচ্ছে।
কি অবস্থা এখানে, শত শত নৌকা দেখা যাচ্ছে না অবশ্য, মনে হচ্ছে এখানে না দেখা যাচ্ছে না। একটা দুইটা লাইট জ্বলতেছে, ওইগুলোই দেখা যায় টুকটাক। শত শত নৌকা। বাবা রে বাবা, মানে ভাঙা ঠ্যাং নিয়ে কতটুকু যাওয়া যায় বাবা।
ভালো লাগছে।
এই ছেলে, তুমি এখন কোথায় বাবা? কোথায় এটা বলো তো? ফিশ আছে? হ্যাঁ।
তোমার মতো পানিতে এখন শুধু ফিশ দেখে।
এটা হচ্ছে কুয়াকাটা সি বিচ বাবা,
1 2 3 jump.
বে অফ বেঙ্গল।
ওই ইতে গেছিলাম, ওই যে কি বলে ওই তিনমোহনা গেছিলাম, ওখান থেকে আসছি মাত্র।
কোন পর্যন্ত পানি বাবা। তাফিম, এই তাফিম বাবা, দেখেছো? হ্যাঁ, এগুলো সব চায়ের দোকান, ফুচকা আর চায়ের দোকান। ফুচকার দোকান ঠিক আছে, চার দোকানও আসলে এতদিন এত চার দোকান।
বাবা।
যাই, একটা জিনিস ভালো যে মাটির কাপটা তারা ইউজ করতেছে আর কি। বাহ, বিষয় হচ্ছে মেইন বিচ থেকে আমরা অনেক দূরে সরে আসছি। আগে যে পয়েন্টটা ছিল, পয়েন্টটা আসলে অনেক দূর পর্যন্ত চলে আসছে।
সারি সারি সি ফুডের দোকান। এখানে মনে হয় মেরিন ড্রাইভের মধ্যে কিছু একটা করতেছে আর কি মনে হচ্ছে। আর ওই যে ওইখানে প্রচুর চা। ওই পয়েন্টটা বেশ 1 কিলোমিটারের মতো হেঁটে আসতে হলো আগের পয়েন্টটা থেকে। তো এইখানে দেখা যাচ্ছে এই যে সি ফুডের দোকানগুলো। দেখি সামনাসামনি যাই, আজকে সি ফুড খাবো বড় বড়ের মতো। Octopus, tuna, coral, squid, lobster তো বেশ বড় বড় দেখা যায়। এই যে কাঁকড়া। জি বাবা, কাঁকড়া দেখেছো? কাঁকড়া খাবা তুমি?
আজকের কাঁকড়াগুলো এই সাইজের ছিল না?
আমাদের কাঁকড়াগুলো এসে ছিল। লবস্টার কত করে ভাই?
লবস্টার ভাইয়া 2000 টাকা কেজি, মাপে যা আসে।
আর ইয়ে অক্টোপাস?
অক্টোপাস আছে 700 টাকা কেজি, মাপে যা আসে 200 টাকা, 150 টাকা, 300 টাকা, 500 টাকা। ওইটা যতটুকু আসবে অতটুকু দাম আসবে।
বুঝতে পারছো, মাছগুলো একটু ফ্রেশ মনে হচ্ছে আর কি দুটাতে। দেখি
এই টাকাটা তো দেয় নাই, এই জন্য টাকাটা মাথায় রাখতেন। আজকে আমার জানাই দিতেন টাকাটা।
লবস্টার একটাই আছে, দেখবা লবস্টারটা? না আমার কাছে খুব একটা। তাফিম
না, এখানে এখানে সবাই সবাই এখানে হবে, খাওয়া দাওয়া এখানে হবে তো।
কাঁকড়া খাবা? কি খাবা?
খাই বটে তোর হচ্ছে।
দেখি টুনা,
টুনা খাবা?
এটা বড়, এগুলো বড়।
100% বড়, কালারই চেঞ্জ হয়ে গেছে। ওইখানে গ্রিল হচ্ছে। বা কাঁকড়া তো মরে গেছে।
জি।
এটা কি?
যেটা 600 টাকা করে নিলাম। হ্যাঁ হ্যাঁ, ওইটা লাগে আপনার লগে লোক কাকা আছে একটা, এটা মাছের বালিশ।
এটা কিসের ভাই এটা? ও
লগে লোকে এই চারজন।
মাছের বালিশও বিক্রি করে বুঝছো। এই অক্টোপাসের কি অবস্থা?
কেজি 700 টাকা ভাই। 600 টাকা কেজি রাখবো, ওটা যতটুকু আসে কেজিতে আর কি।
600 টাকা কেজি।
দেখবো।
এটা কত আসে দেখি, দেখান তো একটু।
এটা আসছে আপনার 213 টাকা, 200 টাকা রাখা যাবে বরাবর।
213 টাকা না?
হ্যাঁ দেখেন,
আর টুনা কত করে বেচতেছেন এখন?
টোনা 500 টাকা কেজি।
বাবা, বলছি স্কুপিন বলতে এটা কি বলে এটাকে?
স্কুপিং আর স্কুইড।
তাই? আচ্ছা আচ্ছা, যে স্কুপিন একটু একটা ইয়ে ভালো মতো ইয়ে করে দেন তো, মিলে দেন তো। স্কুপিন দেখা যাচ্ছে না। কুপিন এটা না? এটা খাইতে কেমন?
হ্যাঁ, মজা মজা।
স্কুইডের মতোই।
স্কুইডের মতন একটু, এটা একটু মাংস বেশি থাকে।
এটা মাংস। এটা কত করে?
5টা 100।
এটা 5টা 100, স্কুইড হচ্ছে 6টা 100 না?
নেন না।
এটা তো ছুরি মাছ, রাইট?
কাটলে
এটা কাইকলা। কয় কি এত বড় কাইকলা! যাক, এটা কি মাছ ভাই? আচ্ছা ভাই,
স্যালমন ফিশ, স্যালমন
ও আচ্ছা, এটা স্যালমন। বুঝছি ভাই, আপনি আমার এই এটা কত করে দিতে পারবেন? অক্টোপাস কত করে দিতে পারবেন সেটা বলো। 700 টাকা কেজি। না, অক্টোপাসগুলো একটু অন্যরকম লাগতেছে, রাইট?
ফ্রেশ হবে স্যার, ফ্রেশ হবে। খাবার ফ্রেশ হবে, মাছ ফ্রেশ, একদম তাজা মাছ দেখেন।
ভাই আপনার টুনা কত করে বেচতেছেন সেটা বলেন, তাহলে বুঝতে পারবো।
কেজি 500।
লবস্টার দেখবা? ছোট্ট একটা লবস্টার আছে। স্কুইড গুলো একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে না? বেবি স্কুইড, একটু একটু মাঝারি সাইজের স্কুইড। আর স্কুপিন ভাই, স্কুপিন আর কত করে? স্কুইড কত করে? কোনটা কত?
এটা হলে পার পিস 50 টাকা, এটা হলে পার পিস 200 টাকা, এটা হলে পার পিস 80 টাকা।
এটা 80, এটা 200, এটা 50, মানে ফ্রেশ দেখা।
জি জি,
আর এটা কত?
এটা হলে 200 টাকা পার পিস, আর এই হচ্ছে 150।
টুনা।
ওনা এই পার পিস 350 টাকা, আর এইটা হলে 300 টাকা।
ইউনিক জিনিসটা।
360। ধন্যবাদ।
ডাল ভাজি আছে। ওরে বাবা, নেহেরি, নেহেরি কত করে বেচতেছেন?
150।
বাহ, ভালোই তো।
হাঁসের মাংস 150।
হাঁসের মাংস কত করে? সবই 150 করে।
হ্যাঁ, দেশি মুরগি অরিজিনাল। একটু কমাই রাখবো যদি খান, খাইতে পারেন।